ছাত্র জনতার আন্দোলনকে সার্থক করতে প্রবাসীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সকল পর্যায়ে প্রবাসীদের সম্মানজনক অবস্থান নিশ্চিত করারও আশ্বাস দেন প্রধান উপদেষ্টা।
প্রবাসী শ্রমিকরা যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দিয়েছে, মুক্তিকামী জনগণ তা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। তাদের প্রতি সকল পর্যায়ে সম্মানজনক আচরণ নিশ্চিত করা হবে।
এদিকে নতুন সরকারকে সামগ্রিক কার্যক্রম সম্পন্ন করতে পর্যাপ্ত সময় দেওয়ার ব্যাপারে মতামত ব্যক্ত করেছেন প্রবাসীরা। এ সময় নতুন রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেন তারা। সেন্টার ফর এনআরবির উদ্যোগে সোমবার লন্ডনের একটি অনুষ্ঠানে এসব কথা বলেন প্রবাসীরা। দেশে প্রবাসীদের সম্পত্তি ও জানমালের নিরাপত্তা দিতে পদক্ষেপ গ্রহণের জন্য নতুন সরকারের প্রতি আহ্বান জানান তারা। বিমানের নৈরাজ্য, অনলাইন টিকিট জটিলতা, দ্রুত বিচারিক সেবা দিতে বিশেষ প্রবাসী ট্রাইব্যুনাল গঠন, বিদেশে বাংলাদেশের রাজনীতি সীমিত অথবা নিষিদ্ধকরণের দাবিও জানান প্রবাসীরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।